আসসালামু আলাইকুম। বিএনপির পক্ষ থেকে জামাতকে অফার দেওয়া হয়েছে যে 50 আসন দেওয়া হবে। আমি জামাত ইসলামের পক্ষ থেকে বলছি বিএনপি ভাইদেরকে যে জামাতের সাথে ঐক্য হন আপনারা, 50 না, আপনাদেরকে 100 আসন ছেড়ে দেওয়া হবে। আসুন আলেম ওলামাদের সাথে ঐক্য হন। দেশ তো আপনারাও চালাইছেন অনেকবারই, এবার আলেম ওলামাদের সাথে দেশ গড়ার চেষ্টা করেন আর দুর্নীতি বন্ধ করেন, নাহলে পারবেন না আপনারা। জামাতের সাথে ঐক্য হন, প্রয়োজনে জামাত 100 আসন আপনাদের জন্য ছেড়ে দিবে। আলেম ওলামাদের সাথে ঐক্য হন, ইসলাম প্রিয় হন। মদিনার সনদে যেহেতু আপনারা বিশ্বাসী, মদিনার সনদই বাস্তবায়ন করা হবে। যদি আসেন আপনারা, মদিনার সনদে কি কি লেখা আছে ওই বিষয়ে তুলে ধরেন, ওই হিসেবেই কিন্তু মদিনার সনদে আইন আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমরা মদিনার সনদে বিশ্বাসী, আমরা মওদুদী সনদে বিশ্বাসী নই। আর মদিনার সনদের কথা আওয়ামী লীগও বলছিল, টুপি পট্টি মাথায় দিয়ে হাতে তবজি নিয়ে শেখ হাসিনা কিন্তু বলছিল যে আসুন আলেম ওলামাদেরা আমাদের সাথে আসুন, আওয়ামী লীগের সাথে যুক্ত হন। জামাত কিন্তু এই লোবানি দেখাইছিল যে আমাদের সাথে যুক্ত হলে আমরা মদিনার সনদে রাষ্ট্র পরিচালনা করব। এই মিথ্যা অপবাদ দিয়া, এই মিথ্যা কথা বইলা কিন্তু আলেম ওলামাদের সাথে জোট করছিল, কিন্তু এর বিনিময় কি কুকুরের মাথায় টুপি পরাইছিল। মদিনার সনদ তো দূরের থাক, জাহেলি যুগের সনদে পরিণত করেছে। তা সেই জাহেলের মতো আপনারাও সেই আচরণ করেন না।